চোদ্দতম দালাই লামা তেনজিন গ্যাৎসো এর কিছু অসাধারণ উক্তি। শান্ত মন অভ্যন্তরীণ শক্তি এবং আত্মবিশ্বাস নিয়ে আসে, তাই এটি সুস্বাস্থ্যের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সত্যিকারের নায়ক সে যে নিজের রাগ ও ঘৃণাকে জয় করে। সুখের চূড়ান্ত উৎস অর্থ এবং ক্ষমতা নয়, বরং উষ্ণ হৃদয়। সুখ রেডিমেড কিছু নয়, এটা আপনার নিজের কাছ থেকে আসে। আমাদের জীবনের উদ্দেশ্য সুখী হওয়া। আপনি যত বেশি প্রেমের দ্বারা অনুপ্রাণিত হবেন, আপনার কর্ম তত বেশি নির্ভীক এবং মুক্ত হবে। সুখী লোকেরা তাদের অভ্যন্তরীণ জগৎ তৈরি করে, অসুখী লোকেরা তাদের বাইরের জগৎকে দোষ দেয়। যখন আমরা অন্যদের প্রতি ভালোবাসা এবং দয়া অনুভব করি, এটি কেবল অন্যদের ভালোবাসা এবং যত্ন অনুভব করে না, তবে এটি আমাদের অভ্যন্তরীণ সুখ এবং শান্তি বিকাশ করতেও সহায়তা করে। নিজের সামর্থ্যের উপলব্ধি এবং নিজের সামর্থ্যের প্রতি আত্মবিশ্বাসের সাথে কেউ একটি উন্নত বিশ্ব গড়ে তুলতে পারে। অবশ্যই মনে রাখবেন যে মহান ভালোবাসা এবং মহান কৃতিত্বগুলি বড় ঝুঁকিপূর্ণ। সহনশীলতার অনুশীলনে একজনের শত্রু সর্বোত্তম শিক্ষক। একটি সুশৃঙ্খল মন সুখের দিকে পরিচালিত করে এবং একটি সুশৃঙ্খলাহীন মন দুঃখের দিকে পরিচালিত করে। আপনি যদি সুখী হতে চান, সমবেদনা অনুশীলন করুন। ভালোবাসা এবং সহানুভূতি প্রয়োজন, বিলাসিতা নয়। এগুলি ছাড়া মানবতা বাঁচতে পারে না। শুধুমাত্র অন্যদের প্রতি সহানুভূতি এবং বোঝাপড়ার বিকাশই আমাদের সেই প্রশান্তি এবং সুখ আনতে পারে যা আমরা সবাই খুঁজি। সহানুভূতি আমাদের সময়ের উগ্রবাদ। সত্যিকারের পরিবর্তন ভিতরে আছে, বাইরে যেমন আছে তাই ছেড়ে দিন। আপনি যাদের ভালোবাসেন তাদের উড়তে ডানা দিন, ফিরে আসার জন্য শিকড় দিন এবং থাকার কারণ দিন। যদি তুমি নিজেকে ভালোবাসো না, আপনি অন্যকে ভালোবাসতে পারবেন না। যখন আপনি কৃতজ্ঞতা অনুশীলন করবেন, তখন অন্যদের প্রতি শ্রদ্ধাবোধ থাকে। যে রকম অসুবিধাই হোক না কেন, অভিজ্ঞতা যতই বেদনাদায়ক হোক না কেন, আমরা যদি আমাদের আশা হারিয়ে ফেলি, তবে এটাই আমাদের আসল বিপর্যয়। মনে রাখবেন যে সেরা সম্পর্ক হলো সেই সম্পর্ক যেখানে একে অপরের প্রতি আপনার ভালোবাসা একে অপরের জন্য আপনার প্রয়োজনকে ছাড়িয়ে যায়। অন্যকে সাহায্য করা কখনোই খুব কঠিন নয়। ভালোবাসা সবসময় ফিরে আসে।